তো মূল কথা হচ্ছে, আপনারা যদি ফেসবুকে সফলতা পাইতে চান, আমরা অনেকে একটা ভুল করি যে পুরান যদি কোনো প্রোফাইল থাকে 3, 4, 10 বছরের আগে, এটার মাঝে আমরা কাজ করি, ভিডিও আপলোড দেই, পোস্ট করি, কী করি, সেই করি, এটার মাঝে করা যাবে না। আপনার যে পুরান আইডি আছে, এই আইডির মাঝে নতুন অবস্থায় একটি পেজ খুলবেন। পেজ খুলে আপনারা নতুন অবস্থায় ফলোয়ার বেড়ে নেবেন আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন, যেগুলো পাবলিকের মন ভরে যায়, সুন্দর লাগে, ভালো লাগে, এগুলো তৈরি করবেন। যে যে লেভেলে পারেন সেই কোয়ালিটি করেন, সমস্যা নাই, তবে সবাই দিয়ে এক হইব তা না। আর আমাদের একটি ভুল হচ্ছে, আমরা ফলোয়ার বাড়ানোর জন্য আমরা পুরাতন বন্ধুরে আমরা ইনভাইট দিই, তে লিঙ্ক কপি হয়ে শেয়ার দেই, তে ফলোয়ার বাড়ে। এভাবে কিন্তু পরে কিন্তু ভিউ আনতে সমস্যা হয়। পরে কি দেখা যায়? দেখা যায় যে আপনার ফলোয়ার ঠিক আছে, এত কে, এত কে, কিন্তু আপনার ভিডিও কেউ দেখে না। এই জন্য লিঙ্ক শেয়ার করে, ইনভাইট করে ফলোয়ার বাড়ানো ঠিক না, প্রমোট করে। আপনার কন্টেন্ট যদি সুন্দর লাগে, ভালো লাগে, এমনিতেই আপনার ভিউ বাড়বে, সব কিছু বাড়বে, কমেন্ট, লাইক, শেয়ার সব কিছু বাড়বে। এতে আপনার আমার চিন্তা করা লাগতো না। আর আপনারা ভাবতেছেন যে এই আপনারা অনেকে আছে যে ক্যামেরার সামনে ফেস আনতে লজ্জাবোধ করে, অনেক দ্বিধাবোধ করে, এগুলো করা যাবে না। ভাই, আমি একটা কথা বলি, মহিলা ওই যে পর্দাশীল, পর্দার ভিতরে থাকতো, এই মহিলা যদি ক্যামেরার সামনে আইয়া নাচতে পারে, উলঙ্গ হয়ে নাচতে পারে, এই করতারে, আপনি, আমি তো একজন পুরুষ, ছেলে মানুষ হয়ে আপনি ক্যামেরার সামনে এসে লজ্জা করেন, তা আপনি কীভাবে সফলতা পাইবার আবার আশা করেন?
আর সফলতা পাইবার অনেকগুলো টেকনিক আছে, আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আর সফলতা কাকে বলে আমি আপনাকে বলি, যারা সেট আপ পাইছে ফেসবুক অথবা ইউটিউবে, প্রতি মাসে $100, $200, 300, 500 যতই হোক ইনকাম করতেছে, এদেরকে বলে সফলতা। আর যারা যারা এখনও সফলতা পাইছে না, ওনারা পেছনের লোকের দিকে কান দেবেন না, কে কী বলবে। আপনি যখন একটি নতুন একটা উদ্যোগ নেবেন, তখন কিন্তু আপনার পিছনে অনেক লোকে অনেক মন্তব্য করবে, আপনাদেরকে এখান থেকে সরায় নেওয়ার জন্য অনেক কুমন্ত্রণা দেবে, আপনাদের সামনে অপমানজনিত কথা বলবে, টিটকারি মশকারি অনেক কিছু বলবে। আপনারা যদি পিছনে পা দেন, সামনে আপনি অগ্রসর হতে পারবেন না। এই জন্য পাছনের লোকে পিছনের লোকে কে কী বলবে, ছোটো বড়, এতে আমরা দেখার কোনো বিষয় না। আপনারা আত্মবিশ্বাস, আল্লাহর উপরে বিশ্বাস রেখে, নিজের কনফিডেন্স ঠিক রেখে আপনারা কাজ চালিয়ে যান। ইনশাল্লাহ একদিন না একদিন আপনিও ফেসবুক, ইউটিউবে সফলতা পাইবেন। তো বাংলাদেশে কিন্তু টিকটক, ইনস্টাগ্রামের কোনো টাকা নাই, ইনকাম নাই, এগুলো বন্ধ। তবে ফেসবুক আর ইউটিউব আছে, আপনারা দুইটা নিয়ে কাজ করেন। অযথা টিকটকে সময় দেন না, টিকটকে নাচানাচি দেখার সময় দেবেন না। আপনারা ফেসবুক আর ইউটিউব নিয়ে কাজ করেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আসলে অনেকগুলো বিষয় শেয়ার করব ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।